অনেক বড়লোক হয়ে যাবো। সোদপুরের ঘটনা, ভূতের মানে ভৌতিক ব্যাপার। 3-4 দিন আমি তোমার হচ্ছে কি মানে আমার রুম থেকে আমার বোনের রুমে শিফট হয়েছিলাম। খাইনি, স্নান করিনি, কিচ্ছু করিনি। আজ
যাবো না, যাবো না।
Hi everyone, welcome back to my another video. তো আজকে হচ্ছে কি আমি যাব মামা বাড়িতে। আর যেহেতু আমার এই চ্যানেলের মধ্যে কোনো রকম কোনো ভিডিও আসছে না, তো ভাবলাম চলো মামা বাড়িতেই তোমাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। আর যেহেতু আমার এক্সাম, তো সেই জন্য আমি ভিডিও করতে পারছি না, তোমরা একটুখানি কোঅপারেট করো। তো I am Supriya, welcome back to my channel. তো চলো দেখতে থাকো যে কোথায় আমরা, মানে আমার mama bari কোথায় বা আমি কোথায় যাচ্ছি বা কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর mama বাড়িতে কেমন মজা করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ও তাহলে চার্জ নেই। যেহেতু হচ্ছে কি আমি টাইম জানি না এখন কটা বাজে, বাট আমি যখন পড়িয়ে এসেছিলাম তখন বাজে 11:40 সামথিং। আমার 6:30 থেকে পুরো টানা 12টা পর্যন্ত পড়া থাকে। তো তাও আজকে আমি যেহেতু mama বাড়িতে যাব, আর আজকে হচ্ছে কি ভোটের রেজাল্ট, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আমি সকাল থেকে কিচ্ছু খাইনি আজকে, যেহেতু মা বাড়িতে নেই, তো মা বাড়িতে না থাকলে আমাকে কে কী বানিয়ে দেবে, তো সেই জন্যই এখন তাড়াতাড়ি করে মা বাড়িতে যাচ্ছি। আর আমি আজকে এমনকি স্নানও করিনি, কিচ্ছু করিনি, মানে খাইনি, স্নান করিনি, কিচ্ছু করিনি। তো তোমার হচ্ছে গিয়ে এখন যাবো মা বাড়িতে, তারপরে আমি খাবো, ওখানে গিয়ে খাবো, মানে ওখানে গিয়ে খাবো, স্নান করাবো। আর একটা জাস্ট জিনিস তোমাদেরকে দেখাচ্ছি এখন।
ভালো। এই দিদি,
অ্যাকচুয়ালি এরা আমার মানে আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি আর ওরা আমার দিকে তাকিয়ে দেখছে, ওরা ভিডিও করছে, কি অকওয়ার্ড লাগে।
এ দিদি
পুচকি গাড়ি ঘোরাতে বলেছে ওকে, বলেছে যে গাড়িটা একটুখানি মানে ঘোরা, আর ও তোমার হচ্ছে যে গাড়িটা ওই দেখো উঁচু, মানে ও উঁচুই করতে পারে না, মানে ওর গায়ে কি, মানে ও কি খায় আমি এটাই বুঝি না যে ও কি খায়।
চালাতে পারে, গাড়ি চালাতে পারে।
অনু কর তো গাড়িটাকে একটুখানি ঘোরা, পার্কিং করে দে।
দেখ এদিকে আয়। এই দেখ,
ঠিক আছে চলো আমি করে নিচ্ছি।
এই পাগলা মানুষটা তো মা গাড়ি ঘোরাতে পারে না।
আমাকে কোথায় গাড়ি মনে আছে তো? ওই পুরো মোটর, না না, পুরো মোটর ঘোরার পর
সামনে যাও।
তুমি ওই পিছনে দাঁড়াও আর মাম্পি এসে গাড়িটা নিয়ে আসবে।
ইয়েস, আমি দেখ আমার গাড়ি আমার থেকে বড়, বাট তাও আমার এইটুখানি দম আছে যে গাড়িটা একমাত্র ঘোরানোর মতো। চল চালাবি, তুই চালাবি?
না, আমি ওই রাস্তা
এমনিতেও গাড়িটাই চালাতে পারি না, বাট ঠিকঠাকভাবে আমি বাড়িতে মানে মা বাড়িতে পৌঁছাতে পারবো কিনা কি জানি। আর তার মধ্যে আজকে হচ্ছে ভোটের রেজাল্ট, তো আমাকে বোম মেরে উড়িয়ে না দিলে হয়।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তো চলো যাওয়া যাক দুগ্গা দুগ্গা করে।
দে, বুঝলে তো?
তো এখন চালাচ্ছে পুচকি, এত রাস্তা আমি চালিয়ে এসেছি, এখন এইটুখানি কেরামতি দিয়ে দেখাবে যে হচ্ছে কি মা বাড়িতে ও চালিয়ে নিয়ে এসছে।
আরে এটা কি এইটুকু রাস্তা?
তো চলো যাওয়াই যাক।
এখন তো অনেকটা।
হ্যাঁ এখনো মিনিমাম 2 মিনিটের রাস্তা, অনেকটা রাস্তা গাইস, 2 মিনিটের রাস্তা অনেকটা, 2 মিনিটই তো রাস্তা।
কি বলিস? এই জায়গাটা না কি বলিস?
তুমি যদি এখন ও যদি চালায় 10-15-তে, তাহলে 2 মিনিটের জায়গায় তো 5 মিনিট হবেই না। হ্যাঁ ইয়েস, নামাবো।
কিন্তু নামটাই বলেছেন, তো নামই না।
ইয়ে তো আমরা চলে এসেছি। সো এটা হচ্ছে mama bari, তো চলো mama বাড়িতে যাওয়া যাক। আর এই যে হচ্ছে মাসি, আর তুমি খেপি হয়ে রয়েছে কেন এটাই তো বুঝতে পারছি না। এই যে আমার দিদা কমলা সুন্দরী। হ্যাঁ কি? আর এই যে এরা হচ্ছে তিন অবতার, এই জায়গায় এরকম শুয়ে রয়েছে পড়ে। রেজাল্ট কি ভাই? আর আমার হচ্ছে যে অবস্থা খুবই খারাপ, সেম বাদরের মতো। তুই ভোট দিসনি? পুচকির তো ভোট হয়েছে, হয়নি। এটা আমার মামা। তুই এভাবে তাকালে কেন? হ্যাঁ আমি ভিডিও করছি না, তাই জন্য তোমাকে মানে তুললাম বলতে, তাই তোমাকে নিলাম তোমার ক্লিপ। আর এখানে কারা কি করছে কি জানি। এইটা হচ্ছে আমার মামি। মামি কি রান্না করছে আমি জানি না কি রান্না করছে, যাই হোক যা রান্না করছে করছে মনে হয়। ও আচ্ছা, মাছের মাথা দিয়ে ডাল বানাচ্ছে। আর এটা তো চেনোই তোমরা, যেটা আমার মাতৃদেবী। চলো মামাকেও দেখিয়ে দিয়েছি, বাড়ির প্রত্যেকটা মানুষকে দেখিয়ে দিয়েছি। এবার একটুখানি আমি রেস্ট নেব, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। বিশেষ করে আমি তো স্নান করিনি, স্নান টান করে নিই। প্রচুর গরম গাইস, তো চলো স্নানটা করা যাক, তো তারপরে আমি খাবো, খিদেও পেয়েছে প্রচুর। ঠিক আছে, thank you. না আমি নেবো না আর কোনো। তো আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। আর ফার্স্ট অফ অল আমি তোমার হচ্ছে গিয়ে আগে স্নান না করে মানে খেয়ে তারপরে স্নান করতে গেছি। আমি একটা পরার ড্রেস পরে, মানে একটা পরার ড্রেস নিয়ে চলে এসেছি। আমার কিচ্ছু নেই, ভিখারির বাচ্চার মতো, জাস্ট পুরো ভিখারি।
हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, सातों पुश्ता गरीब। ऐसा नहीं कि पहले गरीब थे फिर अमीर हो गए फिर गरीब हो गए, नहीं, हम शुद्ध गरीब हैं।
আর এইখানে সবাই মানে এরা সবাই জাস্ট তোমার হচ্ছে গিয়ে মানে দেখছে, তোমার হচ্ছে গিয়ে কিউরিফায়ার ভিডিওগুলো দেখছে। আমি একটা ওদের এপিসোড দিয়েছিলাম সোদপুরের ঘটনা, ভূতের মানে ভৌতিক ব্যাপার, যেটা দেখে আমার লিটারেলি 3-4 দিন আমি তোমার হচ্ছে কি মানে আমার রুম থেকে আমার বোনের রুমে শিফট হয়েছিলাম ঘুমানোর জন্য। তো ওটাই ওদেরকে দিয়েছি তোমার হচ্ছে গিয়ে দেখার জন্য। তোরা হাসছিস কেন? মানে আমার সামনে ভিডিওর সামনে হাসবি না, আমার হাসি পায়। তো চলো এরপরে কি করবো। আমার ঠোঁটে কি হয়েছে এই জায়গায়?
তো চলো, ওরা একটুখানি ভয় পাক, আমি চাই ওরা একটু ভয় পাক। যাই হোক, আমি এখানে স্নান করে এসেছি, ক্রিম ট্রিম মাখিনি, আমার ডিক্কির মধ্যে ক্রিম রয়েছে। চলো ডিক্কিটা খুলে ক্রিমটা মাখা যায়। আজকে আমি ভাবছি রাস্তার মধ্যে ক্রিম মাখবো। হ্যাঁ, কেন গো? টাকা লাইক অনেক বড়লোক হয়ে যাবো দুদিন পরে, তোমার একটা ফ্ল্যাট গিফট করবো কলকাতায়। সত্যি কথা, ইয়ার কি নাকি? দেখ আমি রাস্তার মধ্যে ক্রিম মেখে নিলাম। আছে গিনি, আছো গিনি, মনে আছে? আছো?
দাদাই কাকাই, দাদাই ভালো আছে তো? কাকাই কি করে? তাই বলে কি এখন কথা হবে নাকি?
আয়, ও এখন লজ্জা পাচ্ছে না, একটু ঘুরে আসি, আয় চল।
আঙুল দে কেন মুখে? মুখে আঙুল দে না, পিসিমণি না কি বলে শুনতে
না, যাবো না, যাবো না,
আছো আছো আছো, কেন
যাবি না, যাবি না।
আছো?
যাবো না, না।
দেখো হাতে তোমার হচ্ছে পুড়ে গেছিল, গরম ফ্যান পড়েছিল। বলো গিনি বাবা। হুম হুম, তাহলে তুই কর, আমি ইয়ে করি, ফাটাই। হুম, ভালো হয়ে গেল। ফোনটা দে না, গ্রুপে চেক করতে বলে দে। পারছি না এখন, পরে দিচ্ছি। করো, ভালো আছে। প্রজেক্ট করোনি কেন বলো গিনি? প্রজেক্ট করোনি কেন? করোনি কেন প্রজেক্ট? চলো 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 আমরা ঘরে।
এটা একটু করে খেয়ে আমাকে দিবি, এটা আমার স্পেশাল।
Thank you.
হ্যাঁ, একটু মুখে দে, মুখে দে, পুষ্প দিয়ে দে।
এ পুচকে দিদি পড়ে
ব্যাস দিদি ব্যাস, বড় খেতে এগুলো খেতে নেই বাবা, বড় করে
বাবা, thank you,
দেখ, খালি একটু নুন বেশি দেবে।
thank you.
আবার নিয়ে নিলাম, আবার নিয়ে নিলাম,
আবার আবার নিয়ে নিলে?
আবার নিয়ে নিলাম।
তাহলে আমাকে দাও আবার।
ইয়ে, আমি নিয়ে নিয়েছি, আর দেবো না, আমি দেবো না।
আবার নেবো, আবার নেবো।
আমার ভাত বেশি হয়ে গেছে, অনেক ভাত হয়ে গেছে আমার।
ভয়েস পড়েনি,
ভয়েস আমি এখানে দিয়ে দিচ্ছি, দাও।
ঝোল দেবো একটু?
না, ঝোল খাবো না, মাছ তো ধরে ধরে খাচ্ছি। কি নিবি? আমি এই চাল খাবো না, আমি তেল খাওয়া বন্ধ করে দিয়েছি। নে।
কোঠে আজকে তাও তো দেখবি।
আমার গিনি কোথায় চলে গেল? এই গিনি, তুই খাচ্ছিলি না? আসো। কি? ইস, আমি তো অয়েল খাওয়া ছেড়ে দিয়েছি না।
বাবা
ঠিক আছে ছাড়, আর দিও না, আলু দাও।
আমি দিচ্ছি না,
আমি খাবো না,
তাহলে সেটা বল।
আমি তো বললাম আমাকে জাস্ট এক পিস আলু দাও।
না খালি নষ্ট করে আমি দিয়ে দিচ্ছি। কত জ্বালা।
এটা আমি খাবো না, এটা এই জায়গায় রেখে দিলাম।
কত ফর্ম ফিল আপ করলাম আমরা কবে ফর্ম ফিল আপ করেছি?
আমি তেল খাচ্ছি না, না সেজন্য
কবে ফর্ম ফিল আপ করেছি আমরা?
মনে নেই।
জানি আমার আর ফিল করো তাই মানে মোটাই আছে।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়েছি। খাওয়ার আমার ধরন। ও মা দাও, মিষ্টি দাও না একটা, আমায় দেবে না মনে হয়।
ও মা, দিদি বলছে চেপে দিতে।
তোমার শরবত দেয়নি? আর রোদ খাবা? ওই দেখো ভোটের রেজাল্ট। কই রে? তোদের ফ্রিজটা কি সুন্দর পরিষ্কার রয়েছে রে, আমার ফ্রিজটা ধুতে হবে। কি এলো, তোমার জন্য বানিয়ে রেখেছিল জামাই মানুষ। এখন আইসক্রিমের প্যাকেট খোলা হচ্ছে, আমরা আইসক্রিম খাবো। মা খুলছে না কেন? এ ভাই দেখ, ইয়েস।
তো গাইস আমি কোনো আইসক্রিম খাইনি, মানে একটা আইসক্রিম খাওয়ার জন্য 101টা মেয়ে ছেলে সেখানে চলে।
হ্যাঁ সবাই চলে এসছে এখানে আইসক্রিমের লোভে, আইসক্রিম খাওয়ার জন্য। বাট এখানে খোলে না, ইয়ে ঠিকই আছে।
পিঙ্ক কালার কেন?
যা দিয়ে আয় সবাইকে এক একটা করে। এই নে, এই নে দিয়ে আয়। যে বেঁচে যায় সেগুলো আমাদের, মানে দু পিস করে আমরা খাবো, এতগুলো আমি খাবো। ঠান্ডা এমনি লেগেছে, আমি ঘুম থেকে উঠলাম কেমন।
ঘুমোতে পারবি না।
এই নে, খাবে না কেউ।
আমার প্যান্ট দিতে হবে।
ইয়ে চুমু করো, ফ্লাইং কিস দাও। একে টাটা দিয়ে গেলাম। রেড কালারটা তো নিসনি, ম্যাঙ্গো ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার।
তাহলে পাইনি, বুন নিয়েছিল এরকম, আমি ছোটবেলায় কিনেছি।
হ্যাঁ, এটাও তো তোমার চকলেটের নেওয়া হবে। এই রেডটা নিতে পারো, সেই ভেলভেটের। এখানে জাস্ট এই রেড ভেলভেটের এই কেকটা চুজ করেছিলাম, আর ওখানে জাস্ট ব্ল্যাক কালারের ব্ল্যাক ফরেস্টটা। চলো
নেবো আমি যেটা বলি তারপর আমি ও না ভিডিও বল।
তো এখান থেকে তোমার হচ্ছে বোনের বার্থডের জন্য দুটো ক্যান্ডেল আর দুটো কেক নিয়েছিলাম। তো আমাদের মানে কেক নেওয়া রেডি, মানে কমপ্লিট। তো চলো বাড়ি যাওয়া যাক। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দেবে। তো চলো আজকের মতো বাই, আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। তো thanks for watching and love you.